আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা সকলে কেমন আছেন? আমি মোহাম্মদ ওসমান গনি, আমার সাথে উপস্থিত রয়েছেন সবার পরিচিত মুখ মোহাম্মদ আলামিন হোসেন ভাই। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হবে, মধ্যবিত্ত পরিবারের সন্তান কি পরিমাণ কষ্ট করে এই সমাজে প্রতিষ্ঠিত হতে হয়। আমি নিজেও একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি নিজে বুঝি কীভাবে কষ্ট করে নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়। আমি নিজে বিভিন্ন জায়গায় শিক্ষকতা করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে, যেখানে যতটুকু কষ্ট করার প্রয়োজন তার থেকেও বেশি আমাকে করতে হয়েছে। তাই এই বিষয়ে আমাদের সবার পরিচিত মুখ মোহাম্মদ আলামিন হোসেন ভাইকে বলবো, আপনার জীবনের অভিজ্ঞতা থেকে কিছু শেয়ার করেন আমাদের সাথে।
ওসমান গনি ভাই, আজকে আমাদের আলোচনার বিষয় হলো একটা মধ্যবিত্ত ঘরের ছেলে বা সন্তান, সেটা হোক ছেলে হোক মেয়ে, সে কি পরিমাণ ত্যাগ স্বীকার করে এই সমাজে প্রতিকূলতার সাথে যুদ্ধ করে টিকে থাকে। অ্যাকচুয়ালি বলতে গেলে একটা মধ্যবিত্ত ঘরের সন্তান সে ম্যাক্সিমাম টাইমেই অবহেলিত লাঞ্ছিত হয়ে বড় হয়। সে সমাজে কারো কাছ থেকে সাহায্য পায় না, সে সমাজে কারো কাছ থেকে কোনো কিছু চাইতে পারে না, সমাজ তাকে নিজের ইচ্ছাতে কোনো কিছু দেয় না। যেমন একটা মধ্যবিত্ত ঘরের সন্তান, সে যখন স্টুডেন্ট অবস্থায় থাকে তখন সে তার ফ্যামিলির বাস্তবতা দেখতে পারে, সে তার ফ্যামিলির কষ্টগুলো দেখতে পারে। সে ফ্যামিলির যে কষ্ট, বাস্তবতার যে প্রতিকূল যুদ্ধ, এটার সাথে সংগ্রাম করতে করতে সে আস্তে আস্তে বড় হয়। যখন আমি ছাত্র ছিলাম, আমি পড়াশোনার পাশাপাশি টিউশনি করতাম, পাশাপাশি বিভিন্ন আউটসোর্সিংয়ের কাজ খুঁজতাম। এবং আমি যখন স্টুডেন্ট অবস্থায় ছিলাম, যখন আমার অনার্স শেষের দিকে, তখন থেকে আমি চাকরির পিছনে হন্য হয়ে খুঁজতাম।
যাই হোক, আপনি আসলে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছেন, খুবই ভালো লাগছে। তো আপনি যে স্টুডেন্ট লাইফে যেই ত্যাগটা দিয়েছেন, আপনার পরিবার মধ্যবিত্ত, ওইভাবে আপনাকে কোনো পরিমাণ হেল্প করতে পারে নাই। আপনি বিভিন্ন
থাকবেন তখন আপনাকে সমাজে কেউ ভ্যালু দেবে না। তা একটা মধ্যবিত্ত ঘরের সন্তান সে খুব কষ্ট করে পড়াশোনা করে, পড়াশোনার পাশাপাশি সে আউট কিছু ইনকাম করে। যেমন আমি যদি বলি, আমার পরিচিত এক বড় ভাই, উনি খুব দরিদ্র ফ্যামিলির একজন সন্তান। নিজের খরচ নিজে বহন করে সে সবসময় নিজের লেখাপড়া চালিয়ে যেত। সে ঢাকাতে দীর্ঘ অনেক বছর শুধু টিউশনি করে নিজের পকেট খরচ, নিজের পড়াশোনার খরচ বহন করছে। এবং সবথেকে বড় জিনিস, যারা মধ্যবিত্ত ঘরের সন্তান এরা বাস্তবতা বোঝে, বাস্তবতার শিকার, এবং তারা কষ্টকে জয় করতে পারে। এরা কষ্ট থেকে কখনো পিছপা হয় না।
ধন্যবাদ আলামিন হোসেন ভাই। দর্শকদের আমি এইটুকুই বলতে পারি, একজন মধ্যবিত্ত পরিবারের সন্তানদের কতটুকু সংগ্রাম করতে হয়, সেই বাস্তবতাটা কতটা কঠিন, যারা ওই বাস্তবতার সম্মুখীন হয়েছে তারাই জানে। যাই হোক, আপনারা সকলেই দোয়া করবেন এবং ভালো থাকবেন, এইটুকুই আশা। আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের প্রতি আমার একটা বিনীত নিবেদন, আপনারা যারা মধ্যবিত্ত আছেন এরা কষ্টকে জয় করতে শিখুন। যদি কষ্টকে জয় করতে শিখতে পারেন, কোনো বাধাই আপনার সামনে স্থির হয়ে থাকতে পারবেন না। আপনি সে বাধাকে অতিক্রম করে আপনি আপনার সাফল্যের স্বর্ণশিখরে পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ। এবং সবার জন্য আমি দোয়া করি, আপনারা সবাই আপনাদের ব্যক্তিগত <clears throat> লাইফে বা আপনাদের কর্মজীবনে আপনারা সবাই উন্নতির স্বর্ণশিখরে পৌঁছেন এবং বাংলাদেশের একজন সুনাগরিক এবং সুনামধন্য মানুষ হিসাবে গড়ে উঠুন, এটাই সর্বপ্রথম প্রত্যাশা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনি আপনার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য। আবারও ধন্যবাদ। ধন্যবাদ সকল দর্শকদের। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।